হ্যালো ভিউয়ার্স, পূর্বের ক্লাসে আমরা 20 পর্যন্ত সংখ্যার বর্গের নির্ণয় দেখেছি। আজকে আমরা তারপর থেকে শুরু করব। যেমন ধরেন 21, 21, 21 ইংলিশে লিখি। 21-এর যদি বর্গ বের করি তাহলে আমাদের নিয়ম হলো পরের সংখ্যার বর্গ আলাদা করে রাখবো। পরের সংখ্যা 1 আছে, 1-এর বর্গ হচ্ছে 1, 1 হলো সিঙ্গেল ডিজিট, তার জন্য একটা 0 দেব, 0 দিয়ে ডাবল ডিজিট তৈরি করব। তার পূর্বে হলো 2, 2 এর বর্গ 2 দুগুণে 4। এখন সবগুলো গুণ করব, 2 একে 2, 2 দুগুণে 4, এক ঘর বাদ দিয়ে 4 লিখব। সবগুলো যোগ করব 4 4, 441। তেমনি যদি আমরা 22-এর বর্গ বের করি, 2 এর বর্গ বের করব, 2 দুগুণে 4, 4 হলো সিঙ্গেল ডিজিট, সামান্য একটা 0 দিব। তারপরে আবার 2 এর বর্গ 2 দুগুণে 4, গুণ করলে সবগুলো 2 দুগুণে 4, 4, 4 দুগুণে 8, একবার বাদ দিয়ে 8 লিখব। সবগুলো যোগ করব 4 8 4, 484। যদি 23-এর বর্গ বের করি তাহলে হচ্ছে 23-এর বর্গ বের করলে 3 3 দুগুণে 3 তিরিকে 9, 3 তিরিকে 9, সিঙ্গেল ডিজিট সামনে 0 দেব, 2 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 6 দুগুণে 12, একবার বাদ দিয়ে 12 লিখব, 9 2 5, 529। এখন যদি 24-এর বর্গ বের করি, 24 2 2 4 4 4 16, 16 কিন্তু আমার ডাবল ডিজিট, সামনে 0 দিতে হবে না। তাহলে 2 2 দুগুণে 4, একবার বাদ দিয়ে সবগুলো যোগ গুণ করে নেবো, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 6 9 4, 496। 25, 25-এর বর্গ এইভাবেই বের করতে পারবো, এই নিয়মেই বের করতে পারবো। তার জন্য আরেকটু সহজ ওয়ে দেখবো, যেটা হচ্ছে যদি 5 থাকে, 5-এর আগে হচ্ছে 2, 2, 2 এর পরে 3, 3 দুগুণে 6, 5-এর বর্গ 5 5 25, আরও সহজ হয়। হ্যাঁ, তারপরে হচ্ছে 26, 26-এ যদি বর্গ বের করি 6 6 6 36, 36, তারপরে 2 2 দুগুণে 4, সবগুলো গুণ করবো, 2 6 দুগুণে 12, 12 দুগুণে 24, 24, 6 7 6, 676। দেখছেন কত সহজ হয়েছে, খুব তাড়াতাড়িতে আমরা বর্গগুলো বের করতে পারতেছি। হ্যাঁ, 27, 27-এর যদি বর্গ বের করি, 7 7 49, 7 7 49, 49, 2 দুগুণে 4, সবগুলো যদি গুণ করি 7 দুগুণে 14, 14, 14 দুগুণে 28, 14 দুগুণে 1 বাদ দিয়ে 28, 9, 12 2 হাতের আছে 1, 6 7, 729, 729। এখন যদি বার করি হচ্ছে 28, 28-এ বর্গ 8 8 64, 64, 2 দুগুণে 4, 8 দুগুণে 16, 16 দুগুণে 32, এক বাদ দিয়ে 32, 4 6 7 8 7, 784। হ্যাঁ, যদি 29-এর বর্গ বের করি, 29-এর 9 9 9 81, আর 2 দুগুণে 4, সবগুলো গুণ করব, 9 9 দুগুণে 18, 18 দুগুণে 36, এক ঘর বাদ দিয়ে 36, 1 14 4 1, 4 4 8, 841, 841। যদি 30-এর বর্গ বের করি তাহলে হচ্ছে 30-এর জন্য একটা সহজ নিয়ম ছিল। হ্যাঁ, জিরো যদি আমরা জিরো থাকে, জিরোর আগের সংখ্যা বর্গ বের করবো, আগের সংখ্যা 3 আছে, 3-এর বর্গ হচ্ছে 3 তিরিকে 9, আর জিরোর জন্য 00, 900। খুব সহজ। হ্যাঁ, এখন যদি আমি 3 31-এর বর্গ বের করি, সেম নিয়ম, নিয়ম কিন্তু সবগুলোর জন্য একই নিয়ম। হ্যাঁ, আপনারা একইভাবে বের করবেন। 31-এর বর্গ বের করি, ওয়ানের বর্গ ওয়ানকে ওয়ান, ওয়ানের সিঙ্গেল ডিজিট, যার জিরো দেবো, 3 দোকানে 9, 3 তিরিকে 9, এক ঘর বাদ দিয়ে সবগুলো গুণ করে বসাবো, 3 একে 3, 3 দোকানে 6, 1 6 9, 961, 961। আমরা 32, 32-এর বর্গ বের করলে 2 দুগুণে 4, সামনে একটা জিরো দিয়ে বসাবো, 3 তিরিকে 9, সবগুলো গুণ করে বসাবো, 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 4 2 10, 1024, 1024।
এখন যদি 32 33-এর বর্গ বের করি, সেমভাবে সব সেম নিয়ম সেম, 3 তিরিকে 9, 0 দিয়ে বসাবো, 3 তিরিকে 9। এখন হচ্ছে সবগুলো গুণ করে বসাবো, 3 তিরিকে 9, 3 তিরিকে 9, 9 দুগুণে 18, 9 8 10, কত হচ্ছে 1089। যদি আমরা 34-এর বর্গ বের করি তাহলে হচ্ছে 4 4 16, 4 4 16, 3 তিরিকে 9, 3 4 12, 12 দোকানে 24, 6 5 11, 1156। যদি আমি 35-এর বর্গ বের করি, এই যে আবার 5 চলে আসছে, 5 চলে আসলে আমাদের একটা সহজ নিয়ম আছে, 5-এর আগে 3, 3-এর পরে 4, 3 4 12, 5 5 5, পরে 5 আছে, 5-এর বর্গ 25, 1225। যদি আমি 36-এর বর্গ বের করি সেক্ষেত্রে হচ্ছে 6 6 6 36, 36, 3 তিরিকে 9, সবগুলো গুণ করব, 3 6 18, 18 দুগুণে 36, 6 6 9 12, 1296। যদি আমি হচ্ছে 37-এর বর্গ বের করি, 7 7 49, 49, 3 তিরিকে 9, 3 7 21, 21 দুগুণে 42, 21 দুগুণে 42, 9 6 13, 1306 9 69। যদি আমি হচ্ছে 38-এর বর্গ বের করি, 38-এর 8 64, আর 3 তিরিকে 9, সবগুলো গুণ করে বসাবো, 3 8 24, 24 দুগুণে 24 দুগুণে 48, 4 4 4 14, 4 4 14, মানে 1444, 1444। 39-এর বর্গ বের করি, 9 9 81, 3 তিরিক 3 তিরিকে 9, আর সকল গুণ 9 দোকান 3 নং 27, 27 দোকানে কত 1454, 54, 1 8 12 2 1 15, 1521, 1521। যদি আমি 21 40-এর বর্গ বের করি সেক্ষেত্রে সহজ হয়, একদম সহজ হয়। জিরো থাকলেই আগের যে সংখ্যা সেই সংখ্যা বর্গ লাগবে, 4 4 16 আর জিরোর জন্য দুইটা জিরো। এই পর্যন্ত আজকে এই পর্যন্তই। আর এইখানে যদি আপনারা মোবাইলে ক্যালকুলেশন করে দেখবেন যদি কোনো ভুল হয় তাহলে হচ্ছে আমাকে জানাবেন কাইন্ডলি। ধন্যবাদ সকলকে।